খোলেন বাইজিদ বোস্তামির কিতাব পড়েন ওটা মোতালা করেন ওটা হয়ে যাবে যেদিন বাইজিদ বোস্তামি পাঁচ লক্ষ খ্রিস্টান পাদরি যার হাতে মুসলমান হয়েছিল পাঁচ লক্ষ এক বৈঠকে স্বপ্নে দেখা হয়েছিল সমস্ত পাদ্রীদের মিলন মেলা ছিল স্বপ্নে আল্লাহ দেখাইছিলেন যে বাইজিদ আজকে এদের পোশাক পেড়া ভিতরে ঢুকা যা আমি কিছু করতে চাইতেছি একবার দুইবার তিনবার স্বপ্নে দেখছেন তারপরে ভাবছেন যে ওই পোশাক পরব তো হেফাজত করব তো আমি করব। যা পর ওদের পোশাক পেড়া ভিতরে ঢুকা গেছে সবচেয়ে বড় পাদরি যখন স্টেজে বসছে তো তার চকি তার চেয়ার হেলতে শুরু করছে মুখ বন্ধ হয়ে গেছে তো বাইজিদের সমস্ত পাদরিরা বলছে আপনি আমাদের পোপ আপনি আমাদের বড় আপনার থেকে আমরা জ্ঞান পাই আমাদের ভিতর আলোকিত হয় আপনি মুখ দিয়া কথা খোলেন না কেন বলেন না কেন তো পাদরি বলতেছে বলবো তো বলবো কি করে এখানে একজন মোহাম্মদী আছে বলবো তো বলবো কি করে এখানে একজন মুহাম্মাদি বৈশা আছে যার কারণে আমার চেয়ার হেলতেছে আমার মুখ বন্ধ হয়ে আসতেছে সমস্ত পাদরিরা বলছে দেখা দেন গরদান উড়াইয়া দিব এক্ষণ বলছে না জুরুম আসছে বিদায় এটা কোনো দূষণীয় না এই জন্য গর্দান উড়াইয়া দিবে এটা হয় না আমি একে পরীক্ষা করব। যদি এ পাস করে তাহলে ছেড়া দিব আর যদি না করে তাহলে আর গরদান উড়াইয়া দিব বাটা প্রশ্ন করছিলেন কয়টা কটা কয়টা টিটা বলার সময় আমার কাছে নাই একটা বললাম বাষাট ভিতরে বলছিল কুকুর ঘেউঘের ভিতরে কি বলে বাষাট যখন পুরা বোলা দিছেন। তো জিজ্ঞাসা করছে আমি সত্য বলছি তো বলতে বলতেছিল সাদাক্তা তুই সত্য বলছ বলে তুমি বাসারটি প্রশ্ন করছো আমি একটার জবাব প্রত্যেকটার জবাব দিছি আমি তোমাকে একটা প্রশ্ন করব। জবাব দিবে বলে পড়ো কড়ো প্রশ্ন বলে আকাশ আর জান্নাতের চাবি কি আকাশ আর জান্নাতের চাবি কি বড় পাদ্রি চুপ হয়ে বসে গেছে পাঁচ লক্ষ পাদরি ধরছে যে বাসাটিটার টিটার জবাব দিছে আপনি একটার জবাব দিবেন না কেন বলছে আমি জবাব জানি দিলে তোমরা আমাকে মানবে না আগে অবশ্যই আপনি আমাদের বড় পোপ চা বলবেন আজকে তাই মানবো বলে জান্নাত আর আকাশের চাবি হইল লাহা ইহাম্মদুল রসুবুল্লাহ পাঁচ লক্ষ একবারে মুসলমান হই বাইজ মুস্তানির রহমতুল্লাহ হে আবু হানিফার জানাজা দেখা নব্বই হাজার খ্রিস্টান মুসলমান হইসে জানাজা দেখা মুর্দা দেখা ইমাম তাইমি আর জানাজা দেখা পঞ্চাশ হাজার খ্রিস্টান মুসলমান হইসে আহমদ ইমনে হাম্বর রহমদউল্লালে জানাজা দেখা ষাট হাজার খ্রিস্টান মুসলমান হইসে শুধু শুধু আহমদ ইমনে হাম্বর রহমতুল্লালে বলেন নাই। আমাদের জানাজা আমাদের সততার প্রমাণ আমাদের সততার প্রমাণ হলো যে আমরা যে সত্য এটার প্রমাণ হলো আমাদের জানা যা ষাট হাজার খ্রিস্টান মুসলমান অবস্থায় কতটি জানে তো যেটা আমি বুঝাইতেছিলাম ওইখানে আছে কুকুর কি বলে বলো প্রথম শুরু করছে এক বলো যেটার দুই নাই দুই বলো যেটার তিন নাই তিন বলো যেটার চার নাই চার বলো যেটার পাঁচ নাই পাঁচ বলো যেটা ছয় নাই ছয় বলো যেটা সাত নাই এরকম প্রশ্ন করছেন প্রশ্নের জবাব আর এমনি হয় নাই হুম ওনার আব্বা ছিলেন না কাহিনী আমি অন্য অন্যদিকে চলে যাব। আমরা তো ছেলে পেলেকে বানাইতে চাই না মাও আজকে বানাইতে চায় না বাপও বানাইতে চায় না আমরা বানাইতে চাই দুনিয়ার এডুকেটেড রাগ হলেন না পায়ে হাত পড়ি আপনি সাধারণ শিক্ষা শিক্ষিত করতে চান ঠিক না জেনারেল শিক্ষার মানে কি ডিসারিতে কি লেখা আছে অর্থ বলো জেনারেলের যারা কলেজে পড়ছেন স্কুলে পড়ছেন বলেন জেনারেলের অর্থ কি সাধারণ সাধারণ কোনো দিন গৌরবের বিষয় হয় না সাহাবাদের কাছে অসাধারণ ছিল এই জন্যই তো ম্যাককে অনুগত করতে পারতেন এই জন্যই সমুদ্রের উপর দিয়ে ঘোড়া দৌড়াইতে পারতেন এই জন্যই তার বিহীন প্রযুক্তিবিহীন তিন হাজার কিলোমিটার দূরে কথা বলতে পারতেন পাহাড় দেখাইতে পারতেন সারিয়াতাল জাবাজ অসাধারণ বিদ্যা এরা বিদ্যান ছিল আমরা তো সাধারণ বিদ্যায় বিদ্যান হই গৌরবেরা শেষ থাকেন আমরা এডুকেটেড আমরা চেনারেল শিক্ষায় শিক্ষিত রাগ হয়ে যাবেন একটা উদাহরণ দেই আমাদের অবস্থা এরকম এক ব্যক্তি জাপান থেকে গাড়ি কিনে আনছে তো গাড়ির তিন দিকে জাপানি ভাষায় বড় বড় অক্ষরে লেখা তো সে মনে করছে অনেক কিছু ভালো কথা লেখা হবে বিদায় এটা কেনার পরে আর মুছে নেয় নাম উইছেই চালাইতেছে লেখাটা আর মুছে নেয় একটা ক্রেডিটও তো আছে ঠিক না সামনের গ্লাসে তো লেখা যায় না তিন দিকে লেখা এটা চালাইতেছে তো কোনো জাপনিস আসছে বাংলাদেশে তো ও আরেক গাড়ি দেওয়া যাইতেছে তো দেখতেছে ওই লেখা গাড়িটা সামনে দিয়া যাইতেছে তিনও দিকেই লেখা তো মুস্কি মুস্কি হাসতেছে তর্জমান জিজ্ঞাসা করতেছে তুই হাসিস কেন কই সামনের গাড়িটা দিকে হাসি কই কেন কি এটার ভিতরে কয় যে তিনও দিকেই তো লেখা ও মুছে নাই কেন এটা তা তো বলতে পারবো না ও এটাকে ক্রেডিট মনে করছে জাপান থেকে লেখা আসছে এত সুন্দর লেখা এটা মুছার আর কি দরকার আমি চালাই না আমার মতো লেখালা গাড়ি তো বাংলাদেশে একটাও নাই ঠিক না একটা তো আছে ঠিক না তো আছে আমার একটা তো বলে যে এইটা দেখে হাসতেছি কেন জানিস এই গাড়ির ভিতরে লেখা আছে তরকারি বেচার গাড়ি কি লেখা আছে পিছনও লেখা তরকারি বেচার গাড়ি ডাইনো লেখা তরকারি বেচার গাড়ি বামেও লেখা তরকারি বেচার গাড়ি খালি সামনের গ্লাসে লেখতে পারে না তাইলে লুকিং নষ্ট হয়ে যাবে কেমনে দেখবে আর কেমনে চালাবে আমরা আজকে সাধারণ শিক্ষায় শিক্ষিত হয়ে আমরা আমরাও গৌরব করতেছি আমরা বড় এডুকেটেড সাহাবা অসাধারণ শিক্ষায় শিক্ষিত ছিল এটা আমার বুঝানোর ইচ্ছা না বাইজিদ মুস্তামি রহমতুল্লাহ আলাই মার কোরবানির কারণে উনি পাইজিত হয়েছেন ওই কাহিনীর দিকে নিয়ে যেতে চাই না আপনাদেরকে আমার হাতেও সময় নাই যে আমি ওই দিকে নেওয়া যাবো ওনার ছোট বয়স বয়সে বাপ মারা গেছে মা পরের বাড়িতে কাজ করতেন দুই দিন পরে বাপছেন আমি যদি এইভাবে ছেলেটাকে কোথাও না দিতে পারি তাইলে আমার ছেলেটা হারায়া যাবে আমি তো মা পরের বাড়িতে কাজ করি খুঁজতে খোঁজতে এক আল্লাহওয়ালা সন্ধান পাইছেন মানুষ বলছে ওই আলেম ওইখানে আসে আল্লাহওয়ালা ও আলেমও যদি তোমার ছেলেটাকে নেয় বা তুমি যদি দিয়ে আসতে পারো তাইলে হয়তো তোমার ছেলে মানুষ হয়ে বাহির হবে যা হাতে পায়ে দরছেন, আমি বিধবা আমার কোনো সন্তান নাই স্বামী নাই আমি পরের বাড়িতে কাজ করি আমি চাই আমার ছেলেটা মানুষ হোক আল্লাহওয়ালা হোক দিনদার হোক আল্লাহর এলেমওয়ালা হোক আপনাদের মতো আলেম হোক আপনি দয়া করে আমার ছেলেটাকে রাখেন শাইক রাজি হয়েছে মা শর্ত দিছে আপনি আমার ছেলেকে ওই দিন পর্যন্ত বাড়ি পাঠাইতে পারবেন না যতদিন পর্যন্ত আপনার মতো না বানায় দেন শাইক অঙ্গীকারে অঙ্গীকারবদ্ধ হয়েছেন যে আমি পাঠাবো না যতদিন পর্যন্ত আমার মতো বড় না বানায় দেই দুই চার দিন পরে মাস গেছে দুই চার মাস পরে বাইজিৎ কাঁদতে শুরু করছে যে সবার বাবা আসে মা আসে আমার মা তো পরের বাড়িতে কাজ করে আমার মা তো আসে না ও শাইক আমাকে একটু মাকে দেখতে দেন না তো শাইক বলছে তোমার মা সাথে আমি আমার মতো তোমাকে পাঠাবো না আমি মাকে দেখতেই চাই ছোট করছি বাচ্চা সাহেব তার দিল ভাঙতে চান না একদিকে ছুটি না দিলে বাচ্চার দিল ভেঙ্গা যায় যেটা মেডিন আল্লাহ আরেক দিকে ঝুটি দিলে মার অঙ্গীকার ভেঙ্গা যায় সাই তখন বলছেন বেটা ছুটি দিতে পারি এতগুলো সবক যদি তুই আজকে আমাকে শুনাইতে পারিস কোরআনের এতটুকু যদি মুখাস্ত শুনাইতে পারিস বাইজিৎ বসতামি কোরআন নিসেন হাত উঠায়ে দিস মালিক মাকেই তো দেখতে যাব। কোরআন তো দিলের ভেতরে তুই জমায়ে দিবি তুই না দিলে তো আমি মুখাস্ত করতে পারবো না চোখের পানি কচির ঠোঁটের পানি ছেড়া দিয়া বাইজিৎ যখন হাত তুলছেন পৃষ্ঠা উল্টাইতে ছিল কথা কোরআন যেন ভিতরে ভিতরে যেরকম আমরা আমাদের মোবাইলের ভিতরে নেই ব্লুটুথের মাধ্যমে শেয়ার হিটের মাধ্যমে হোয়াটসঅ্যাপের মাধ্যমে সে পৃষ্ঠা উল্টাইতে ছিল তার ভিতরে গাটতে ছিল যতটুক সবক সাইফ দিছে আর চেয়ে বেশি যায় বলছে শাইখ রেডি হয়ে গেছে বলছে তুমি এটা মুখস্থ কল্লা তো কল্লা কি কইরা মুচকি হাসি দিয়া বলছে শাইখ কালাম যার সে বসায়া দিয়েছে তো বոչ এটা কোনো সাধারণ ছেলে না ছুটি দিছে বাড়িতে গেছে দরজা খটখটাইছে মা জিজ্ঞাসা করছে ভিতর থেকে কে বলে বাইজিদ বলছে না আমার বাইজিদ আসতে পারে না আমি তো সাইক কে বলে আরছি বাইজিদ ওই পর্যন্ত আসবে না যেই পর্যন্ত যেই পর্যন্ত যেই পর্যন্ত সাইকের মত না হয় আল্লাহওয়ালা না হয় আমার বাইজিদ আসবে না তুমি আমার বাইজিদ হতে পারো না মা দরজা খোলেন না মাও এরকম ছিল এইজন্যই তো বলে মা যদি فاطمه হয় তো সন্তান সান হোসাইনি হয় মা যদি ফাতেমা হয় তো সন্তান আব্দুল কাদের চিলানি হয় মা যদি এরকম হয় তাইলে ছেলেও বাইজিৎ বোস্তামি হয় বাইজিৎ ফিরে আসছে আইসা বলছে আমাকে আর ছুটি দিবেন না আম্মা দরজা খোলেন না আম্মা মানতেই রাজি ছিল না যে আমি ওনার বাইজিৎ একাধারে যখন এক বছর দুই বছর বারো বছর কাজা গেছে তার পড়া কমপ্লিট হয়ে গেছে আঠারো বৎসর বয়সে যখন শাইক বাইজিত বোস্তামি উপনীত হয়েছেন পড়া কমপ্লিট রাত্রে তাহাজ্জ পড়তেছেন শেষদায় যখন কাঁদতেছেন পড়া কাঁদতেছে সে শাইক রসুল স্বপ্নে আসছেন আর আয়সা বলতেছে ওঠ ওঠো বাইজিৎকের কাছে যাও তোমার মাথার পাগড়ি বাইজিতকে পড়াও আমরা বেলায়াতের পাগরি বাইজিতকে আজকে পড়াইতে চাই বাইজিতকে বলো সে যেন কাজ যায় শুরু করে কমপ্লিট হয়ে

ঢুকু মারছে মার পায়ে যার কালকের থেকে কাজ শুরু কর ওই দিন যে যখন দরজা খটখটাইছে মা খুইলা জড়ায় ধরছেন আর খুলে জড়ায় ধরেন না শুধু পানির গ্লাসের কথা আমরা শুনি এটা তো কোনোদিন বাস্তবটা শুনি না মা বুকে জড়ায় ধরে নিয়া মাও দেখা ফেলছেন মাও শোনা ফেলছেন আল্লাহ রসুল মাকেও শুনে দিছে মা বুকে জড়ায় ধরে বলছে আল্লাহ যেটুক পৌঁছাইস বাকিটুক আমার দোয়ার দ্বারা পৌঁছায় দেয় ওই দিন থেকে হয়ে গেছে তো হাতছেন জীবনীর থেকে আমি বাহির হয়ে গেছি ওনার জীবনী পোড়া দেখেন কুকুর পর্যন্ত আমাদেরকে সতর্ক করে চলে যেতে হবে থাকা যাবে না কেউ থাকবে না হয় আমরা যাত্রী যাত্রা আমাদের চলমান আজকে আসি কালকে থাকবো না কিন্তু নিজেকে প্রস্তুত করে নেওয়া যেতে হবে গুছায় নেওয়া যেতে হবে বানায় নিয়ে যেতে হবে যুবক তুমিও তোমাকে বানায় নিয়ে যাও